মাত্র ৫ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে আর অল্প একটুখানি সুজি থাকলে খুব সহজে চট করে কিন্তু দারুণ স্বাদের লোভনীয় রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতেও যেমন দুর্দান্ত হয় আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই ইজি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকে রেসিপি শুরু করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট বাটির মাপ করে এক বাটি সুজি। ওজন হিসাবে এখানে ১০০ গ্রাম সুজি রয়েছে। পরিমাণটা আমি এখানে অল্প করছি, তার জন্য আমি এখানে অল্প করে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা কলা গ্রেট করে নেব। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের সিঙ্গাপুরি কলা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু অন্য যে কোনো কলা এখানে ব্যবহার করতে পারো। একটা বড় সাইজের কলা নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা ছোট গ্রেটার নিয়ে কলাটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। এইভাবে কলাটা গ্রেট করে অ্যাড করলে কিন্তু এর মধ্যে কোনো রকম শক্ত ডেলা থাকবে না আর মিশ্রণটা মেশাতেও সুবিধা হবে, রেসিপিটা খেতেও কিন্তু ভালো লাগবে। তার জন্য একটা বড় কলা আমি এভাবে পুরোটা গ্রেট করে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু পরিমাণটা বেশি করতে চাইলে কলার পরিমাণটা আরও সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। তো আমি এখানে একটা পুরো কলা গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে প্রথমে দিচ্ছি এরকম ৫ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। আমি এখানে ৫ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু পরিমাণটা আরেকটু বেশি দিতে পারো, এতে করে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। ৫ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ পুরোটা অ্যাড করে দিয়েছি। তো এখন এর মধ্যে দিচ্ছি ওই একই বাটির মাপ করে এক বাটি ময়দা। আমি এখানে যে বাটি মাপ করে এক বাটি সুজি নিয়েছিলাম সেই একই বাটিতে করে এক বাটি ময়দা ব্যবহার করেছি। আর এখানে দিচ্ছি স্বাদ মতন বা সামান্য একটুখানি নুন। যে কোনো মিষ্টি খাবারে একটুখানি নুন দিলে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স হয়। তো এবারে সমস্ত কিছু খুব ভালো মতন হাত দিয়ে মেখে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু মেখে নেওয়ার সময় প্রথমে শুকনো বলে মনে হবে, তাই আমি এখানে ওরকম ছোট বাটিতে করে সামান্য পরিমাণ একটু জল নিয়েছি আর জলটা এখানে অল্প অল্প করে দিচ্ছি। তারপর সমস্ত কিছু খুব ভালো মতন হাত দিয়ে মেখে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু একটু আঠালো হবে, তার জন্য এখানে অল্প অল্প করে জলটাকে দিয়ে খুব ভালো মতন আস্তে আস্তে মেখে নিতে হবে। বাড়িতে মিষ্টি মিষ্টি অথচ মুখরোচক কোনো খাবার বানাতে ইচ্ছা করলে আজকের এই রেসিপিটা একদমই কম সময় আর অল্প উপকরণে কিন্তু বানিয়ে দেখতে পারো। খেতেও যেমন টেস্টি হয় আর বানিয়ে নেওয়া কিন্তু খুব একটা বেশি ঝামেলারও প্রয়োজন নেই। তো এবারের মধ্যে স্বাদ মতন অ্যাড করতে হবে চিনি। মিষ্টির পরিমাণটা আমি এখানে হালকাই রাখবো, তার জন্য আমি এখানে এরকম বড় চামচ মেপে ৪ চামচ চিনি দিলাম। তোমরা কিন্তু চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর কলাটাও যেহেতু একটু মিষ্টি রয়েছে তার জন্য এখানে ৪ টেবিল চামচ ভর্তি ভর্তি করে মিষ্টিটা আমি এখানে অ্যাড করলাম। চিনিটাকে দিয়ে সবশেষে আরেকবার সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নেব। আর চিনিটা দেওয়ার কারণে কিন্তু একটু জল ছাড়তে শুরু করবে, তাই এর মধ্যে কিন্তু কোনো রকম আর জল দেওয়ার দরকার নেই। এইভাবে হাতের সাহায্যে খুব ভালো মতন মেখে নিয়েছি মিশ্রণটাকে। আর দেখতেই পাচ্ছ ঠিক এরকম একটা আঠালো মিশ্রণ কিন্তু বানিয়ে নিতে হবে। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিচ্ছি।
তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, এতে করে কিন্তু রেসিপিগুলো ভাজতেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। বেশি পরিমাণে তেল দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে খুব ভালো মতন গরম করে নেব। তেলটা যদি ভালো মতন গরম না হয় তাহলে কিন্তু রেসিপিগুলো নিচে লেগে যেতে পারে আর খেতেও কিন্তু ভালো হবে না। প্রথমে তেলটাকে হাই হিটে গরম করে তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার মিশ্রণটা থেকে একটা চামচের সাহায্যে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিশ্রণটা হাত দিয়েও দিতে পারো। তো আমি এখানে একটা চামচের সাহায্যে প্রায় সমান মাপ করে বেশ কয়েকটা বড়া কিন্তু দিয়ে দিয়েছি। ফ্লেমটা কিন্তু এ সময় মিডিয়ামে করে দিয়েছিলাম। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু সময় পরে এগুলোকে আমরা একটু উল্টে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু একদম সামান্য কয়েকটা উপকরণ থাকলে এই খাবারটি কিন্তু খুব সহজে তোমরা বানিয়ে সার্ভ করতে পারো, আর কোনো রকম কিন্তু এক্সট্রা ঝামেলা করার দরকার হয় না। দেখতেই পাচ্ছ একটু সময় নিয়ে উল্টে পাল্টে এভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তেল থেকে ছেঁকে তুলে নেব। সবগুলো বড়া তেল থেকে ছেঁকে তুলে নেবার পর একই রকম করে আমরা বাকি ব্যাচের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময়ও লাগে না। তোমরা কিন্তু খুব সহজে হাত দিয়ে কিন্তু তেলের মধ্যে বড়াগুলোকে ছাড়তে পারো, তবে আমি এখানে সুবিধার জন্য একটা চামচ ব্যবহার করেছি। খুব সহজে অল্প উপকরণে আর অল্প সময় আজকে রেসিপি চটপট বানিয়ে সার্ভ করতে পারো। মিষ্টি জাতীয় কোনো মুখরোচক খাবার বানাতে ইচ্ছা করলে কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু সবগুলো বড়া ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো। ধন্যবাদ।